হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা রওনা দিচ্ছি জাদুকাটা নদীতে পানি দেখতে। এই যে সাথে আমার ভাতিজা।
Welcome কাকা, চলো পানি দেখে আসি জাদুকাটা নদীর।
তো সবাই পাশে থাকো, আমরা আজকে পানির জোয়ারটা দেখে আসবো। রওনা দেওয়া শুরু করলাম, দেখবো আজকে পানির কত জোয়ার। হায় হায়, কি পানি দেখতে মাইলাম রে, চারিদিক দুটো সাদা আর সাদা। Oh my God, this is water view, international publicity. বন্যার জলায়া নিল সব ভাসায়া, আমরা যাই ঘুরিয়া। হাই কি ফানি রে ফানি, তুই কথা শুনস না কে রে? এটা কোনো কথা হইলো? পানি যাইতো বাউ দিকে যায় উল্টা দিকে, পানিকে আমরা বাসায় নিতে লাগছে। হায় হায়, যে রাস্তাটা দিয়া যাইতেছি এটা হইলো সোয়ালার রাস্তা। বর্ষাকালে এই রাস্তাগুলার দুর্নাম সবাই করে, কিন্তু আমি তো যাইতেছি ওই খুব সুন্দর তো, এখানে তো প্যাক কাদা এখন হয় না। হায় হায় কি ফানি, ও মাই গড, অস্থির। হায় হায়, বাড়ি ঘর কিচ্ছু দেখা যায় না রে, সব নীল ডুবায়া। এই ফানি দেখিয়া আমার মনের মধ্যে ফুটতেছে বেশি কষ্টের গান আইতাছে। গানটা কি খাওয়া দরকার নেই? হায় হায়, নদীর এপার। আচ্ছা হই পার গিয়া দিহি তারা তুইটা এখন পারবে। আয় হায় ফানি রে ফানি, কিরে ভাই তুই আবার তোর শ্যামারা দেখাস কিতা? পানি তো এমনিতে মাথা নষ্ট, আবার তুই দেখাস তোর শ্যামারা। হায় হায় হায়, এরা তো জানের মায়া নাই, এত স্রোতের মধ্যে নদী পার হইতাছে। আর হায় ওমায়, আরেকবার বুকের মধ্যে বাতাস লাগাইতেছে, কি হাসি মারে রে ভাই, মাথা নষ্ট হাসি ভাই, তোর হাসির মধ্যে মানুষ ক্রাশ খাইব। ও সাহস আসছে বলতে হবে। ভাই আবার দাঁত ভাই ফিরে আসি কি। হায় রে, আরেকবার ওই যে দিতাছে পুরাটি খালি, এরা কই যায় এত বড় সাগর পার হয়ে। হায় হায় রে, কি দে ও water view, this is for international water view. হ্যাঁ এগুলা কি করে, মাছ ধরে নাকি? ও মাই গড, কি স্রোত পানি, অসাধারণ। হ্যাঁ বলতে হবে ওদের বুকের সাহস আছে, নাহলে এই অত পানির মধ্যে কেউ কি নদী পার হইতে যায়?
No, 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 no.
মাথা নষ্ট হয়ে যায়। আর আমরাও খায় কোনো কাম নাই, আমরাও যাইতেছি গিয়া ঘুরতাম। সেটি আমরা বড় পাগল। আপনাদেরকে ফানি দেখাবো, আমরাও দেখবো। তাই নাহলে এত স্রোতের মধ্যে তো আমি কখনো নদী পার হইতাম না, খালি আপনারা দেখাইবার লাগে এই অত বড় ফানি হাওয়ার পার হইতেছি। এই যে গুদারা পার হইলাম, মিয়ারচরের গুদারা ঘাট। এখন আমরা মিয়ারচরের বাজারে ঢুকতেছি।
আমরা আবার চলে আসলাম সেই গুদারা ঘাটে।
ব্রেক নিলাম, আমাদের কাজ শেষ, হালকা কিছু কাজ ছিল সেই দিয়ে এখন আবার আমরা ব্রেক নিলাম,
আমরা এখন নদী পার হয়ে যাব।
No, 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 no.
সাথে আর কিছু
ছিল ওই সামনে একবারে
টুকটাক কিছু কাজ সারলাম। হ্যাঁ হ্যাঁ, মোল্লা ভাই এর সাথে দেখা, ও মাই গড, কিন্তু কইরাও যাই, হ্যাঁ খালি হাসে গেলে।
জায়গা সাঁতরায় জায়গা
হায় হায় কি ফানি। এখন আধা ঘন্টার মাইর খেয়ে লাইছি, নৌকা ওই পার আছে, নৌকার জন্য ওয়েট করতে হইব।
জায়গা জায়গা।
হ্যাঁ নতুন ফানি পায়া হের আর উস না, ওই যে হাত পাও দেওয়া লাগিয়েছে।
এই কি দেখো হিসাবে তো গরম থাকতো কেন?
কারো সর্বনাশ, কারো বলে ফুস মাস। এদিক দিয়ে অনেকের ঘরের ভিতরে পানি ঢুকে যাইতেছে, ঘর বাড়ি ভেঙে যাইতেছে, আর হ্যাঁ যায় না হাত পাও দিতে।
আগুন ধরে না, চলতে আগুন ধরে না।
হ্যাঁ মনে হয় যে আনন্দ লাগছে, হ্যাঁ কি আর উস আছে চারিদিকটা। ও মাই গড, শুধু ডেজার বালু তোলা, শত শত ডেজার।
ওই যাইতেছে সাদা, ওই যে দেখছেন।
পানি আইছে না, পানির কারণে ঘাটের মধ্যে বান্ধা। উনার জ্বালায় আর বাঁচি না, উনি একটু বড় বড় তার পেজ দেয়, এটা কোন কথা? এই যে আরেকবার কি পুরা রোমান্টিক মুডে আছে। হ্যাঁ এটা কি লারে নাকি? হ্যাঁ কি view, water view, this is international water park. Jadukata নদীর মধ্যে প্রচন্ড পানি, পাহাড়ি ঢল। যদি মোবাইলটা পানি পড়ে আমও যাইব, সালাও যাইব, বস্তাও যাইব। তুই কান্দস নাওয়ের মধ্যে বইয়া আর হেরা দেখছ সাতটা। পানি দ্রুত বাড়ার কারণে কি রিক্সে মালগুলা।